সমাধান বলছেন নেই, নিশ্চয়ই সমাধান আছে। ফখরুল ইমাম ভাই, আপনি কি দেখছেন না সমাধানটা কি চাচ্ছে? প্রধানমন্ত্রী বলছে জামাত করছে, বিএনপি করছে, তাদের ধরে নাও, জেলে পুঁতে দাও, তাদেরকে মেরে ফেলো, তাহলে তো সমাধান হয়ে যায়।
আছে প্রথম থেকে প্রথম সারির আন্দোলনকারী। তারা অনেকেই টেক্সট করেছে যে আপু আমরা খুবই মানে আহত হচ্ছি সবাই, আমরা হাসপাতালে অনেকে সিট পাচ্ছি না, চিকিৎসা ঠিক মতো পাচ্ছে না, ইভেন আমরা খাওয়া দাওয়াও পাচ্ছি না, যারা খাওয়া দাওয়া দিচ্ছে তাদেরকেও আক্রমণ করছে পুলিশ।
আপনি একবার ভেবে দেখুন, এই আন্দোলন যদি শেষ হয়ে যায়, যারা আন্দোলনে গিয়েছিল তাদের একজন চাকরি পাবে না, তাদের পরিবারের উপরে ঘরে গিয়ে ধরে এনে কিভাবে অত্যাচার করা হবে, কিভাবে কারাগারে পুঁতে রাখা হবে, আপনি কি সেটা ভাবতে পারছেন না? দাবি, ছোট্ট একটি দাবি, এই দাবি তাহলে মানলেন কেন? এই দাবি যদি না মানারই হয়, এই হাইকোর্টের বিচারক আজকে এই দাবি মানলেন কেন? বিচারপতি শামসুদ্দিন চৌধুরী টেলিভিশন পর্দায় বড় বড় কথা বলেন, তিনি কি বিচারক? তিনি আমাকে সংসদে যেতে দেন নেই, আমি নির্বাচিত হয়েছিলাম এবং হাইকোর্টে রায় পেয়েছিলাম এবং 5 বছর তিনি আমাকে সংসদে যেতে দেননি। এই বিচারপতি, এক পেশি বিচারপতি।
এবং তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে। আরেকদিকে হচ্ছে তারা আর্থিক সংকটে আছে। তো সেভাবে আমরা কোনো দলকে বিএনপি একত্রতা ঘোষণা করেছে, কিন্তু বিএনপি কি নেমেছে তাদের সাথে? তো যদি না নেমে থাকে, এই শিক্ষার্থীরা আসলে তাদের ভবিষ্যৎ কি? এভাবে তো খুন মানে আহত হবে, হত্যা হবে, খুন হবে, হাসপাতালে সিট পাবে না, গুম হয়ে লাশও গুম হয়ে যাবে, নিজেরাও গুম হয়ে যাবে। আমরা কি আসলে তাকিয়ে তাকিয়ে দেখবো কিনা সব দল?
ভবিষ্যৎ প্রজন্মের যারা মুক্তিযুদ্ধের সন্তান রয়েছে, আপনি কি দেখেননি যারা জীবন্ত কিংবদন্তি, জীবন্ত মুক্তিযোদ্ধা, তাদের স্টেটমেন্ট শুনেননি? তারা তো বলছে আমরা লজ্জা পাচ্ছি, আমাদেরকে নিয়ে কেন এত টানা হ্যাচড়া করা হচ্ছে? আমরা যখন স্বাধীনতা যুদ্ধে গিয়েছিলাম, আমরা কি ভেবেছিলাম যে আমরা বিয়ে করব, আমাদের সন্তান হবে, আমাদের সন্তানের ঘরে নাতি হবে, নাতির ঘরে পুতি হবে, পুতির ঘরে তুন্তি হবে, তাদের জন্য আমরা যুদ্ধ করেছি? তারা কি এই জন্য যুদ্ধ করেছে? তারা স্বাধীনতা স্বাধিকারের জন্য, পাক হানাদারকে বিতাড়িত করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য মুক্তিযুদ্ধ করেছে। ইলিমিনেট বিএনপি জামাত, তাহলে তো সমাধান হয়ে যায়, খুব সিম্পল সমাধান। সেই পথে তো হাঁটছে। শুনুন, এই পথে হেঁটে কোনো লাভ হবে না। আপনি দেখেন, এই ছাত্রলীগও তারা নৈতিক সমর্থন জানিয়েছিল যে কোটা আন্দোলনের একটি যৌক্তিক সমাধান হওয়া দরকার। এই কথা কি তারা বলেনি? বলেছিল। তারাও তো চাকরির জন্য, তাদের সকলেই তো মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নকল করে বানিয়ে আসেনি। তাদেরকে চাকরি দেওয়া হতো এসটি ইমামের সেই পদ্ধতি অনুযায়ী পুলিশ ভেরিফিকেশন দ্বারা ওই ভাইবাতে 200 নম্বর করে তাকে ভাইবায় টিকিয়ে দেওয়া। তারপরে তো তাদের ভিতরে অনেকেই বলেছে না, আমরা ছাত্রলীগ করেছি কিন্তু আমরা এই বৈষম্য চাই না। এই বৈষম্যের জন্য তো দেশ স্বাধীন হয়েছিল। আপনি কি দেখেননি ছাত্রলীগের নেতারা পদত্যাগ করেছে? কেন? এই বৈষম্যের বিরুদ্ধে পদত্যাগ করেছে। তাহলে এত জিত কেন, এত গো কেন? একটি কারণে, ক্ষমতায় থাকতে হবে। এই ক্ষমতা থাকার জন্য কারা এই মেকানিজম করছে? আপনি কি দেখেন 2014 সালে সুজাতা সিং এসে আপনার নেতা এরশাদ সাহেবকে জোর করে ধরে নিয়ে নির্বাচন করিয়েছিল?
এটা ভারতের স্বার্থ। আমাদের বুক চিরে তাদের ট্রেন যাবে, আর কয়েকদিনের মধ্যে এই আন্দোলন দমন হওয়ার পরেই দেখবেন আমাদের বুক চিরে তারা করিডোর দিবে। ট্রানজিট দেওয়ার সময় মশিউর বলেছিল, উপদেষ্টা সাহেব বলেছিল যে আমরা ট্রানজিট দিয়ে অনেক টাকা উপার্জন করব, সিঙ্গাপুর ট্রানজিট দিয়ে ধনী রাষ্ট্র হয়েছে, বলেনি আমাদের সেই সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপুমণি। তারপর ট্রানজিট দেওয়া তো দূরের কথা, করিডোর দিয়ে বলল আমরা কি সেই অসভ্য জাতি যে প্রতিবেশীর কাছ থেকে আমরা ট্রানজিটের টাকা নেব? আমরা স্থল ট্রানজিট নেই, নো জল ট্রানজিট নেই, এমনকি আকাশ পথ দিয়ে আমাদের রেডার নেই যে আকাশ পথে যারা যাচ্ছে তাদের কাছ থেকে আমরা টোল আদায় করব, সেটা আমরা করতে পারছি না। কারা সুবিধা নিচ্ছে? নিচ্ছে পার্শ্ববর্তী দেশ ভারত। তারা আজকে মরিয়া হয়ে লেগেছে যে যে কোনো মূল্যের বিনিময়ে এই সরকারকে ক্ষমতায় রাখতেই হবে, আর কোনো বিকল্প নেই। দেখেছেন তো, তিস্তা ব্যারেজ চায়নাকে দেওয়ার কথা ছিল, দিতে পারেনি, লোন পায়নি। 5 বিলিয়নের যারা 130 মিলিয়ন ডলার নিয়ে দেশে ফেরত আসছেন, দেখেননি সেদিন তার মেজাজ কত খারাপ ছিল। এই মেজাজের বশবর্তী হয়ে সারা জাতিকে রাজাকারে রূপান্তরিত করা হয়েছে। তাহলে সলিউশন তো আছেই, মেরে ফেলুন আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের সপক্ষে আপনার পেটুয়া বাহিনী যারা সকলকে মেরে ফেলুন, সেটা তো সমস্যা সমাধান হয়ে যায়। তা না হলে সমস্যার সমাধান রয়েছে, জনগণকে জনগণের স্বাধিকার ফিরিয়ে দিন, গণতন্ত্র ফিরিয়ে দিন, নির্বাচন হতে দিন। বিএনপি নামক দলটিকে তারা নিঃশেষ করার জন্য বেগম খালেদা জিয়া হতে শুরু করে প্রত্যেকটি নেতা কর্মীকে কিভাবে কারাগারে আটকিয়ে রেখেছে। এবার এই কারাগারে যাবে যারা এই কোটা আন্দোলন করেছে তারা। এবার যদি তারা জিতে যায়, গুজব সেল কি না করতে পারে। যেভাবে আমরা দেখছি তাক করে গুলি করছে, সেখানে যদি আমাদের পার্শ্ববর্তী দেশের স্নাইপাররা এসে যদি আমাদের সেনাবাহিনীর উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করে দিয়ে এমন একটি কেওয়াস সৃষ্টি করে সেনাবাহিনী ভার্সেস জনগণ মুখোমুখি দাঁড় করিয়ে দিবে তারা। আপনি দেখেননি নিজস্ব ছাত্ররা আন্দোলন করেছে কিভাবে, সেই ছাত্রদের উপরে কিভাবে গুলি করেছে, যে পুলিশটি গুলি করেছে সে কোন সাহসে গুলি করলো? নিরস্ত্র আবু সাইদ দাঁড়িয়েছিল, আপনি দেখেননি টেলিভিশনে কিভাবে গুলি করে লাশ ফেলে রেখেছে।
সেটা তো তথ্যমন্ত্রী বর্ণনা দিল, আবু সাইদ না ইয়ে ছিল, ড্রাগ এডিক্টেড ছিল।
কি ছিল?
ড্রাগ নিয়েছিল, ড্রাগ নিয়ে তারপরে এভাবে দাঁড়িয়েছিল।
ড্রাগ তো সারা জাতি
বিএনপি জামাতে ড্রাগ সাপ্লাই দিচ্ছে।
এই ড্রাগ সাপ্লাই কে করেছে? পার্শ্ববর্তী দেশের বর্ডারে ড্রাগ উৎপাদন করে আমাদের দেশে সাপ্লাই দিচ্ছে, কে সাপ্লাই দিচ্ছে? এই ড্রাগ তো এই দেশে এনেছে এই সরকার, তাই না? আপনি কি মনে নেই কর্নেল তারিক সাইদ ইয়াবা খেয়ে 7 জনকে হত্যা করে বুড়িগঙ্গায় ডুবিয়ে দিয়েছিল? সেনাবাহিনী কে বলা হয়নি সে যে কোকেইন নিত আইসক্রিমের মধ্যে, কিভাবে নিত সেগুলি আসেনি, সেগুলি ভিডিও আসেনি। জাতিকে ড্রাগ এডিক্টেড করা হয়েছে।
এখান থেকে বাঁচতে হবে। বাঁচতে হলে দুইটি উপায় হয়েছে, হয় গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, নাহলে সারা জাতিকে রক্ত দিয়ে প্রমাণ করতে হবে এদেশ রক্তে রাঙা দেশ, এদেশে এই শাসককে ক্ষমতা থাকতে দেওয়া যাবে না। তিনি ভাবেন টেলিভিশনের পর্দায় কথা বলেন আর পুলিশ নিয়ে চলেন, সেই জন্য তিনি বোধহয় বাহাদুর হয়ে গিয়েছেন। আমরা চিনি, আমরা এদেশের সন্তান, আমরা জানি, আমরা সকলেই ক্ষতিগ্রস্ত, এমন একটি পরিবার নেই ক্ষতিগ্রস্ত হয়নি। তাহলে আজকে জাতীয় পার্টিকে রুখে দাঁড়াতে হবে। এদেশের মানুষ দমে থাকবার মতো নয়। আপনি ভেবে দেখুন, এদেশে 65% জনগণ হচ্ছে 15 বছর হতে 65 বছর কর্মক্ষম জাতি। আর এবারে সংগ্রামে নেমেছিল কারা? 10 বছর হতে 29 বছর। এই 10 বছর হতে 29 বছর ভবিষ্যৎ প্রজন্মের বাংলাদেশ। আজ থেকে 20 বছর পরে কারা এই দেশকে শাসন করবে, কারা ক্ষমতায় যাবে? এই তরুণ সমাজ, এই তরুণ সমাজ বুঝতে পেরেছে তারা নিষ্পেষিত, তারা অত্যাচারিত, তারা নিপীড়িত, তারা অধিকার। তাহলে আমি মনে করি উপায় আছে। উপায় হলো, এটি হচ্ছে আমাদের জন্য দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই যুদ্ধ ফিরে আসা যাবে না, এই যুদ্ধ থেকে পালিয়ে আসা যাবে না, এই যুদ্ধ থামবে না, এই যুদ্ধ চলবেই, কারণ শহীদের রক্ত কখনো বৃথা যায় না। আমরা দেখেছি এবার যারা আত্মহত্যা দিয়েছে তাদের আজারি শুনেছি, তাদের মায়ের আজারি শুনেছি, আকাশ বাতাস ভার হয়ে গিয়েছে, লাশ গুমে গোপন করে ফেলছে, ট্রাকে ট্রাকে লাশ গোপন করছে। সত্যিকারের হতাহতের ঘটনা এই ইন্টারনেট শুরু হলেই প্রতিদিন শুনতে পাবেন, প্রতিদিন শুনতে পাবেন। তারপর কি হবে? ফেসবুক থেকে তাদেরকে আউটলিস্টেড করা হবে, কন্ট্রোল করা হবে, তারপরে একটা একটা করে মিথ্যা মামলা।
এবং বলা হবে যে এরাই নাশকতা করেছে, মানে বিএনপি জামাতে এদেরকে হত্যা করেছে। একটা কিছু বের হবে বিএনপি জামাতের উপরে দিয়ে।
হ্যাঁ, না না, তার বিএনপি জামাতের তকমা দিবেই, এটা জাতি জানে,
আসলে এইভাবে তো আমরা তো আমাদের সন্তানদেরকে আমরা হারাচ্ছি।
এটা মানুষ জানে যে এই যে গুজব সেল থেকে কি করছে। আপনার টেলিভিশন চ্যানেলে তো আমরা দেখেছি যে আর্মিরা বিভাজিত হয়ে গিয়েছে, এই ধরনের কথা, এই সাজানো নাটক কিভাবে তাদের করতে হয় এটা আমরা জানি, এবং করছে তারা। দেশ বিদেশে তাদের এজেন্ট রয়েছে। কত কথা শুনবেন, তারা জনগণে গিয়েছে, তারা তো গিয়েছে। সিভিল অ্যাডমিনিস্ট্রেশন কারা? যারা ডিসি হয়েছে, ইউএন হয়েছে, তারা কারা? তারা আওয়ামী লীগের লিডার, তারা ছাত্রলীগের লিডার। তাদের আন্ডারে এই চৌকস সেনাবাহিনীরাও তাদের আন্ডারে কাজ করতে বাধ্য হয়েছে এবং করেছে। তাদের তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়নি, তারা তো গিয়েছে। যখন ইন্টারমিডিয়েট পাস করে প্রতিযোগিতার মধ্য দিয়ে সেনাবাহিনীতে গিয়েছে, তারা যারা পরবর্তীতে বিসিএস দিয়ে গিয়েছে, তারা যদি তাদের সমকক্ষ হতো, ইন্টারমিডিয়েট পাস করার পরে তারা সেনাবাহিনীতে তারা অফিসার র্যাঙ্কে জয়েন করতো। আমরা জানি, আমরাও লেখাপড়া করে বড় হয়েছি। প্রতিযোগিতায় টেকেনি, তারপরে দলীয়করণের মাধ্যমে চাকরি নিয়ে আজকে সিভিল এইডস আর্মি গিয়েছে তাদের অধীনস্থ হয়ে।
এই আর্মিকে কন্ট্রোল করে ফেলা হয়েছে। তা নাহলে দেশপ্রেমিক সেনাবাহিনী কি করে আজকে তারা নামার পরও, যেদিন নেমেছে সেদিনও তো 8 জন হত্যা হয়েছে সরকারি হিসাবে, প্রথম আলো রিপোর্টে। এই তো কিছুক্ষণ আগে রিপোর্ট দেখলাম, একটি রিপোর্টে বলা হয়েছে দাবি করে 177 জন। আপনি চিন্তা করতে পারেন এখনই দাবি করছে 177 জন।
বরং তখন আরো বেশি হয়েছে। তখন ওনাদের পাহারায় আরো বেশি হয়েছে। আমরা যতটুকু জানি।
ওনারা নামার পরে মৃতের সংখ্যা বেড়েছে, এই দায়িত্ব কে নিবে? ওনারা নেমেছেন শান্তির জন্য, কিন্তু মৃতের সংখ্যা বেড়েছে। ওনারা যখন নেমেছে আন্দোলনকারীরা ঘরে ঢুকেছে, আর পুলিশের ছাত্র ছাত্রলীগ কিভাবে, আপনি কি প্রমাণ তো রয়েছে কারা হত্যা করেছে, কারা গুলি করেছে, কেন
ঘরে, ঘরে গিয়ে পিটিয়েছে। এখন কারা পিটিয়েছে সেটা তো আর আমাদের কাছে।
এই জবাবদিহিটা কে করবে? কেন ছাত্রলীগকে আইন তাদের হাতে তুলে নিতে হবে? কে এই অধিকার দিয়েছে? কোন রাষ্ট্র দিয়েছে? কোন আইন দিয়েছে? কোন সংসদ দিয়েছে? কোন বিচারালয় দিয়েছে? কোন অধিকার তাদের রয়েছে? এটা আমরা চাক্ষুষ দেখতে পাচ্ছি, একবার নয়, দুইবার নয়, তিনবার, বারবার করছে। সেটা জাতি কিভাবে মেনে নেয়? আমার মতো সচেতন ব্যক্তি কিভাবে মেনে নেয়? তাহলে এই আন্দোলন চলতেই হবে, এই আন্দোলন মেনে নিবে না।
কিন্তু আপনারা দাঁড়াচ্ছেন আপনারা কেন দাঁড়াচ্ছেন না?
আমরা দাঁড়ানো মানে আমরা বাংলাদেশ। আপনি কেন বিএনপি বা জাতীয় পার্টি বা জামাতকে আইসোলেট করছেন? আমরা মানি বিএনপি মানি বাংলাদেশ, জামাত মানি বাংলাদেশ, শিবির মানি বাংলাদেশ, জাতীয় পার্টি মানি বাংলাদেশ। অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সকলের দায়িত্ব, এবং সকলেই দাঁড়িয়েছে, সকলেই দাঁড়াবে।
আমরা আমরা জানি না। আমরা চাই যে আমাদের সন্তান, আমাদের ভাই যারা মাঠে নেমেছে এবং আমাদের বোনরা যারা মাঠে নেমেছে তারা যাতে সুস্থভাবে, কিন্তু তাদের তো দিন, দিন অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। তাদের কাছে তো আর অস্ত্র নেই। কিন্তু ওদের দিকেই সবার অস্ত্র তাক করা। সেই পরিস্থিতিতে ওরা নিজেদেরকে কয়দিন ওরা টিকিয়ে রাখতে পারবে?
এই সিচুয়েশনটা ক্রিয়েট
এবং কতজন বেঁচে থাকতে পারবে?
করে দেশকে শার্প বিভাজিত করলো, এবং এই যুদ্ধে সে জয়ী হয়ে এই শার্প বিভাজিত করে জামাত, বিএনপি এন্ড আদার্স সকলকে এলিমিনেট করে দিবে, এবং এই সরকার তারা চিরকালের জন্য থাকতে চাইবে, কিন্তু তারা জানে না এর লেগাসি কি হবে। আপনি কি দেখেননি আইয়ুব গেট, আসাদ গেট হয়েছে? আপনি কি দেখেননি কায়দে আজম এভিনিউ, বঙ্গবন্ধু এভিনিউ হয়েছে? আমরা বারবার এই নাম পাল্টাচ্ছি। এদেশে ইতিহাসের নাম পাল্টাবে, বহু বিশ্ববিদ্যালয় হবে, আপনি নিশ্চিত থাকুন। আবু সাইদ বিশ্ববিদ্যালয় হবে, আবরার বিশ্ববিদ্যালয় হবে, শহীদের নামে শিক্ষাঙ্গন হবে, এবং প্রতিটি শহীদের নামে প্রতিটি এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে, এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ওই ব্যক্তির জন্মদিবস, মৃত্যু দিবস উদযাপিত হবে। সেই দিন তার মৃত্যু দিবস, তার শাহাদাত দিবসে উচ্চারিত হবে কার গুলিতে কে মেরেছিল। এই বাংলাদেশ একদিন চোখ বন্ধ করে দেখুন, একদিন হোক, 10 দিন হোক, 10 বছর হোক, এই বাংলাদেশে শুধু এই শহীদের নামে এই গণতন্ত্র হত্যাকারীদের নামে, যারা লুণ্ঠনকারী ছিল তাদের নামে কত মনুমেন্ট তৈরি হবে। এই ধরনের বিশ্ব, এই ধরনের রাষ্ট্র পৃথিবীর আর কোথাও পাবেন না। ডানে তাকাবেন শহীদের নামে প্রতিষ্ঠান, বামে তাকাবেন শহীদের নামে প্রতিষ্ঠান, সামনে তাকাবেন শহীদের নামে প্রতিষ্ঠান, পিছনে তাকাবেন শহীদের নামে প্রতিষ্ঠান। ধর্মালয় হতে শুরু করে প্রত্যেকটি প্রতিষ্ঠান হবে শহীদের নামে। শুধু শহীদ, শহীদ আর শহীদ। ৭১-এ সেই দিন ফিরে যায়নি, এখনো রয়েছে। সেদিন আমরা পেয়েছিলাম।